আসসালামু আলাইকুম, চলে আসলাম Urmila kitchen থেকে। আজকে আমি ইলিশ মাছ দিয়ে কাঁচা কলা রান্নার রেসিপিটা নিয়ে চলে আসছি। আমি প্রথমে ইলিশ মাছগুলো কেটে রেখেছি, তারপর তার মধ্যে আমি লবণ, একটু মরিচের গুঁড়া আর একটু হলুদের গুঁড়া দিয়ে কলা আর ইলিশ মাছটা ভালোভাবে মাখিয়ে রাখছি। তারপর মাখিয়ে এটা আমি কিছুক্ষণের জন্য রেখে দিব। তারপর একটা চুলার মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই যে মাখাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আর কড়াইটা বসিয়ে তার মধ্যে আমি পরিমাণ মতো তেলটা দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে তার মধ্যে আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম সে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি একটা একটা করে সবগুলো দিয়ে দিয়েছি। মাছটা মাঝারি আকারের ছিল, মাছের মধ্যে কিছুটা ডিমও হয়েছিল। এভাবে ভাজা ভাজা করে তারপর আমি এটা একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। এই যে ভাজাটা প্রায় কমপ্লিট, একটু উল্টিয়ে আমি অন্য পিঠটাও ভেজে নিচ্ছি। এই যে মাছটা আমি তারপর ভেজে উঠিয়ে নিয়ে নিচ্ছি। ওই তেলটার মধ্যে আমি কিন্তু যে কলাটা কেটে রেখেছিলাম সেই কলাটা আমি এখানে ভাজা ভাজা করে নিব। মাছটা আমি উঠিয়ে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তারপর কলাগুলো দিয়ে দিলাম। আমি কলাটা আগে থেকে মেখে রেখেছিলাম একটু হলুদ লবণ দিয়ে। ওই কলাটা দিয়ে কলাটাও ভাজা ভাজা করে একটু লাল লাল হয়ে আসলে তারপর আমি এটা নামিয়ে রাখবো। কলাটা কিন্তু আপনারা চাইলে হালকা সিদ্ধ করেও দিতে পারেন, কলার কষটা যেন চলে যায়। কিন্তু আমি এভাবে দিয়েছি, খেতে কিন্তু অনেক ভালো লেগেছিল। যাই হোক, আমার এই কলাটাও রেডি হয়ে গিয়েছে। এবার আমি রান্নার জন্য চলে যাচ্ছি। আমি যে কড়াইটার মধ্যে ভাজাভাজি করেছি সেটার মধ্যে রান্নাটা করে নিচ্ছি। তারপর আমি এখানে কিছুটা তেল দিয়ে দিলাম, দিয়ে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা আমি কিছুক্ষণ ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজা ভাজা করে একটু লাল লাল ভাব নিয়ে আসলে আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ স্বাদ অনুযায়ী। এরপর আমি আর একটু ভাজা ভাজা করে তার মধ্যে আমি দিয়ে দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও আমি ভাজা ভাজা করে নিচ্ছি। তারপর দিয়ে দিয়েছি আধা চামচের মতো হলুদ গুঁড়া আর 1 চামচের চেয়ে একটু বেশি মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি, কারণ আমি আগেও কিন্তু হলুদ গুঁড়া দিয়ে দিয়েছিলাম, তাই আমি মরিচ গুঁড়াটাও দিয়ে এর মধ্যে আমি একটু মাছের মশলাটাও অ্যাড করে দিয়েছি 1 চামচের মতো রাঁধুনি মশলাটা দিয়ে তারপর ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটা আমি অনেকক্ষণ পর্যন্ত কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি একটু পানি অ্যাড করে দিলাম। পানিটা দিয়ে আরও কিছুক্ষণ ভাজা ভাজা করে নিচ্ছি। মশলাটা যতক্ষণ ভাজবো রান্নাটা কিন্তু অনেক স্বাদ হয়। এরপর আমি যে মাছটা আর কলাটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ উলট পালট করে আমি এটা কষিয়ে নিচ্ছি।
তার মধ্যে আমি একটু পানি অ্যাড করে দিলাম ঝোলের জন্য। এরপর আমি এটা কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। ঝোলটা যে যেরকম খেতে চান সেভাবে দিবেন ঝোলের পানিটা। এই যে আমার এটা প্রায় হয়ে আসছে। তারপর এই পর্যায়ে কিছু আমি মশলা আগে থেকে জিরে আমি একটু ব্লেন্ড করে রেখেছিলাম, সেই জিরে বাটাটা আমি দিয়ে দিয়েছি। আমি জিরাটা প্রথমে একটু টেলে তারপর দিয়ে দিয়েছি। জিরাটা এভাবে গুঁড়া করে দিলে রান্না শেষের দিকে কিন্তু খাওয়ার মজাটাই আলাদা হয়ে যায়, একদম ভালো একটা ঘ্রাণ আসে। আমার মাছটা প্রায় রেডি হয়ে গিয়েছে, একদম দেখেন মোমের মতো গলে গিয়েছে আর কলাগুলো। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।